এই পেন্সিল এবং রাবার একসময় একজন আরেকজনের অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু একদিন শুধুমাত্র একটা ছোট্ট ঝগড়ার কারণে তাদের দুইজনের বন্ধুত্ব ভেঙে যায়। কারণ তারা একটা গাড়ির ছবি আঁকার পর পেন্সিলটা চাইছিল গাড়িটা তার দিক দিয়ে যাবে, কিন্তু রাবারটাও চাইছিল গাড়িটা তার দিক দিয়ে যাবে। এই জন্য তাদের এই ঝগড়ার কারণে সেই গাড়ির রাস্তাটা বারবার পাল্টাতে শুরু করে দেয়, যার ফলে অনেক টানাটানি করার কারণে সেই গাড়িটা দুই ভাগে ভাগ হয়ে যায়। এই জন্য তাদের বন্ধুত্বও ভেঙে যায়। কিন্তু পেন্সিলটা তার এই হারকে সহ্য করতে না পেরে রাবারের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই জন্য সে একটা বেকাতেরা মানুষকে রাবারের কাছে পাঠিয়ে দেয়, কিন্তু যখনই রাবারটা তাকে সাহায্য করতে আসে তখনই পেন্সিলটা তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। এই জন্য সেই বেকাতারা লোকটা অনেক মন খারাপ করে লাঠি ব্যবহার করে সেখান থেকে চলে যায়। কিন্তু তখনই পেন্সিলটা আরেকটা মানুষের ছবি আঁকতে শুরু করে দেয়। তখন সে ভুল করে সেই লোকটার নাকটাকে অনেক বড় করে এঁকে দেওয়ার কারণে সেই লোকটা তার নাকের ভারে মাটিতে পড়ে যায়। এই জন্য পেন্সিলটা সেই নাকটাকে ঠিক করার জন্য রাবারের কাছ থেকে সাহায্য চাইতে শুরু করে দেয়, কিন্তু রাবারটা তাকে সাহায্য করতে রাজি হয় না। এই জন্য পেন্সিলের সেই ছবিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই রাবারের উপর অনেক রেগে রাবারটাকে গালি দিতে শুরু করে দেয়, যার কারণে রাবারটা চুপচাপ পেন্সিলের সেই দুনিয়াটাকে ছেড়ে সাদা একটা কাগজের দুনিয়াতে।